ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া, যারা ক্রোয়েশিয়ায় যেতে চাচ্ছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চায়। মূলত ক্রোয়েশিয়ায় যারা যাবেন বা আবেদন করবেন, প্রথমত যে এজেন্সিতে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়ার সাথেই আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটি দিয়ে দেবেন, অর্থাৎ আপডেট পুলিশ ক্লিয়ারেন্স, যেটির মেয়াদ আছে, কারণ ক্রোয়েশিয়ায় যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করতে হয়। অপরদিকে ক্রোয়েশিয়ায় যেতে হলে আপনার অবশ্যই ইন্ডিয়া অথবা নেপালে যেতে হবে, কারণ Bangladesh থেকে ক্রোয়েশিয়ার কোনো কাজ সম্ভব নয়। অর্থাৎ Bangladesh এ কোনো এজেন্সির মাধ্যমে আপনারা যখন ফাইল প্রসেসিং করবেন তখন তারা শুধুমাত্র আবেদন করতে পারবে। অপরদিকে যখন আপনার জব পারমিট বা ওয়ার্ক পারমিট আসবে তারপরেই আপনার এম্বাসির কাজগুলো শুরু হবে। এক্ষেত্রে আপনাদের জানাতে চাই, যারা ক্রোয়েশিয়ায় যেতে ইচ্ছুক অবশ্যই ভালো কোম্পানির সাথে কাজ করবেন, অর্থাৎ ভালো এজেন্সির কাছে আপনার ফাইলটি সাবমিট করবেন, না হলে আপনি ভালো জবে যেতে পারবেন না। অর্থাৎ ক্রোয়েশিয়ার যেতে হলে প্রথমত আপনাকে একটি ভালো জব সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যেই কাজে দক্ষ স্কিল সেই কাজে যেতে পারলে সব থেকে মঙ্গলজনক হবে। কারণ আপনি যে কাজে স্কিল অর্থাৎ কাজ জানেন, দক্ষতা রয়েছে, সেই কাজে সেই কাজের ভিত্তিতে যদি আপনি ভিসাটি পেয়ে থাকেন তাহলে কি হবে, আপনার বেতন স্যালারি অনেক বেশি হবে, অনেক সময় প্রত্যাশার থেকেও বেশি হয়। অপরদিকে আপনি স্কিলড হলে আদার্স কিছু কাজও করতে পারবেন, ওভারটাইম করতে পারবেন, সব মিলিয়ে নানাবিধ ব্যবস্থার সাথে সংযুক্ত হতে পারবেন, এক্সট্রা আয় ইনকাম করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি কাজ জানেন না, কাজ না জানলে যেতে পারবেন কিনা? অবশ্যই যেতে পারবেন, তবে আপনার শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার অগ্রাধিকার পেতে পারেন, এমনটি আমরা বলতে পারি। দেখা যাচ্ছে আপনার ইংরেজিতে কথা বলার দক্ষতা, সব মিলিয়ে লিখতে পড়তে জানা এবং ভাষার কিছু দক্ষতা যদি থেকে থাকে তাহলে ক্রোয়েশিয়ায় আপনার জন্য আবেদন করা সম্ভব হয়ে যাবে। যারা উচ্চ শিক্ষিত তাদের জন্য বিশেষ সুযোগ রয়েছে ক্রোয়েশিয়ায় যাওয়ার জন্য। অপরদিকে যারা টেকনিক্যাল কাজ জানেন, যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পড়েছেন বা এই ডিপ্লোমাতে কোর্স করেছেন, এই ধরনের মানুষজনের জন্য প্রচুর কাজের চাহিদা রয়েছে ক্রোয়েশিয়ায়। আর যারা সাধারণ ওয়ার্কার, যারা যেতে চাচ্ছেন বিভিন্ন ফ্যাক্টরি, কলকারখানা, প্যাকেজিং কোম্পানি, বিভিন্ন ফুড প্রসেসিং কোম্পানি সহ বহুবিধ কাজের বাজার রয়েছে ক্রোয়েশিয়ায়। এই মুহূর্তে যারা ফাইল প্রসেসিং করবেন তাদের জন্য এই অপরচুনিটিগুলো রয়েছে। আমাদের কাছে কিছু জব চাহিদা রয়েছে। ইতিপূর্বে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে ক্রোয়েশিয়ায় কোন কোন ক্যাটাগরিতে আমরা লোক নিচ্ছি। তো যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারগুলো আপনাদের জন্য সহায়ক হতে পারে। আপনারা এই নাম্বারগুলোতে ফোন দিলে, যে কোনো একটি নাম্বারে ফোন দিলে আমাদের একজন ভিসা কনসালটেন্স আপনাদের সত্য, সঠিক, নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করবে সব সময়। অপরদিকে আমি আপনাদেরকে পরামর্শ দিব আমাদের অফিস ভিজিট করার জন্য। অফিস ভিজিট করলে আপনি মুখোমুখি দীর্ঘ সময় নিয়ে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন। ক্রোয়েশিয়ায় যাওয়ার জন্য কি কাগজপত্র প্রয়োজন হতে পারে? ক্রোয়েশিয়ায় যাওয়ার জন্য প্রথমত প্রয়োজন হবে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, পুলিশ ক্লিয়ারেন্স, এনআইডির স্ক্যান কপি, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ। এই কাগজগুলো যদি সাথে নিয়ে আপনারা আসেন তাহলে আপনাদের জন্য আমরা কাজ করতে পারবো, অর্থাৎ ক্রোয়েশিয়ার যে কোনো একটি কোম্পানিতে জব আবেদন করতে পারবো। জব আবেদন করার পরে আপনার ওয়ার্ক পারমিট আসবে, তারপরেই এম্বাসি প্রসেসিংগুলো শুরু হবে। তো আরও বিস্তারিত জানতে কল করুন এবং অফিস ভিজিট করুন। আশা করি আপনাদের জন্য আমরা ভালো কিছু করতে পারবো, এমনটি প্রত্যাশা। অপরদিকে আপনাদের ইউরোপ যাত্রার এই স্বপ্ন যদি পূরণ করতে পারি তাহলে আমরা নিজেরাই আনন্দিত হব। আপনাদের জন্য অপেক্ষা করছি। দেখা হবে মুখোমুখি, কথা হবে নতুন কোনো বিষয়। ভালো থাকবেন, ভালো রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন সব সময়। খোদা হাফেজ।